আসসালামু আলাইকুম, Yasin এগ্রো জামালপুর, আমি মামুন জামালপুর থেকে। আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিছু সমস্যা দেখাবো, কিছু কিছু মুরগির যে গাড় বেঁকা হয়ে যায়, পা বেঁকা হয়ে যায়, পায়ের নখ বেঁকা হয়ে যায়, এই বিভিন্ন সমস্যাগুলো যে হয়, আমার কাছে প্রতিনিয়ত ফোন আসে যে আমার মুরগিটা গাড় বেঁকা হয়ে গেল বা পা বেঁকা হয়ে গেল বা খাচ্ছে না বা এরকম ঘুরতেছে। এই যে বিভিন্ন বিষয়গুলা, এই বিষয়গুলো একটা ওষুধেই সমাধান করা সম্ভব, একটা ওষুধেই সমাধান করা সম্ভব। এটা আসলে বিস্তারিতভাবে কিছু বলার চেষ্টা করব, আশা করি আমাদের সাথেই থাকবেন। মুরগির বাচ্চাটা যখন আমরা প্রথম ব্রুডিং করি বা একদিন বয়সের বাচ্চাটা আমরা চিক গাড়ে দেই, দেওয়ার পর যে কাজগুলা করি, ব্রুডিংয়ের যে যাবতীয় মেডিসিনগুলো আছে মেডিসিনগুলো কিন্তু ইউজ করি। কিন্তু আমরা কখনোই ভাবি না যে এই মুরগিটারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বা ভিটামিন ওর বডিতে দিতে হবে। এই জিনিসটা কিন্তু কেউ ভাবি না। কি করি আমরা, সুন্দর করে তাদের অ্যান্টিবায়োটিক, ঠান্ডার ডোজ, পেট খারাপের ডোজ, নাভি শুকানোর ডোজ, এগুলোই শুধু চালাই। অথচ তার বডিতে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা যে তার বর্তমানে নাই, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে কোনো মেডিসিন দিতে হবে, এই বিষয়গুলো খুবই কম লক্ষ্য রাখি। এটা অবশ্যই কিন্তু একদিন বয়সে বাচ্চারে দিতে হবে, কারণ একদিন বয়সে বাচ্চার বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। যত দিন যাবে, একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, 15 দিন, ওর বডিতে আস্তে আস্তে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হয়, যে বাচ্চা যখন ব্রুডিং করলাম তখন কী করি, লাইসোভিট দিই। লাইসোভিট জাতীয় যে গ্রুপের ওষুধগুলো আছে ওগুলো দিই। মুরগির বয়স যখন 4 থেকে 5 দিন হবে, অবশ্যই থাইবিন, এই থাইবিনটা ইউজ করতে হবে। এই থাইবিন ইউজ না করলে আপনি মুরগির হাত পা ব্যাকা হয়ে যাবে, পা ব্যাকা হবে, ঘাড় ব্যাকা হবে, বিভিন্ন বিকলাঙ্গ হওয়ার চান্সটা থাকবে। আর এই থাইবিনটা যদি খাওয়ান, আপনার মুরগিগুলা কখনোই কোনো বিকল্প মানে বিকলাঙ্গ হওয়ার চান্স থাকবে না। এখন এটা তো আসলে খাওয়াইতে হবে, কখন কখন খাওয়াবেন বা কীভাবে খাওয়াবেন এটা কিন্তু জানতে হবে। আর এটার একটা বিষয় হলো, আপনি যদি না জানেন মুরগির কোনো ক্ষতিও হতে পারে। কীরকম মনে করেন, চিন্তা করতেছেন, কিছু কিছু লোকজন ভাবেন যে ওষুধ বেশি দিলে বোধহয় বেশি কাজ করবে। বিষয়টা কিন্তু এরকম, ওষুধ বোধহয় বেশি দিলে মুরগির বডিতে বেশি কাজ করবে, না, এমন না। ওষুধের একটা মাপ আছে, একটা পরিমাপ আছে। ওষুধটা যখন পানির সাথে মিক্সার করবেন, যদি এই থাইবিনটা আমাদের লেখা আছে 1 গ্রাম 1 লিটার পানিতে, এখানে যদি 2 গ্রাম 1 লিটার পানিতে পড়ে তাহলে মুরগির পেট খারাপ হবে, মুরগির কিন্তু পেট খারাপ হবে, মুরগি কিন্তু অন্য সমস্যায় জর্জরিত হবে। তখন মানুষ কিন্তু ভুল বুঝবে যে আমার এই থাইবিন খায় মুরগি আবার অসুস্থ হয়ে গেছে। দোষ কিন্তু মেডিসিনের না, দোষ কার? দোষ যে পানির সাথে ওষুধটা মিক্সার করলো তার দোষ।
এই জন্যেই আমি বারবার অনেক লোকজনকে বলি যে 1 গ্রাম 2 লিটার পানিতে খাওয়াবেন বা 1 গ্রাম 1.5 লিটার পানিতে খাওয়াবেন, এরকম বলে দিই। আসলে মূলত নিয়ম হলো 1 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন, যদি সঠিক হয়। যদি ওষুধের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে বাচ্চা পেট খারাপ করে পাতলা পায়খানা করবে, বিভিন্ন কিছু করে বাচ্চার আরও ক্ষতি হবে, ভালো হবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন এই থাইবিনটা কখন কখন খাওয়াবেন? মুরগির বয়স 0, একদিন বয়সে বাচ্চারা দেওয়া যাবে না। মিনিমাম 3 থেকে 4 দিন বা 5 দিন বয়স হলে এই থাইবিনটা টানা 3 থেকে 4 দিন খাওয়াবেন, তারপর গ্যাপ দিবেন। আবার 14-15 দিন বয়স হলে আবার খাওয়াবেন, আবার 1 মাস বয়স হলে আবার খাওয়াবেন। এইভাবে টোটালি মানে মুরগির লাইফ টাইম পর্যন্ত মাঝে মধ্যে থাইবিনটা খাওয়ানোর চেষ্টা করবেন। যে সমস্যাটা হয়, গাড় বেঁকা হয়ে যায়, পা বেঁকা হয়ে যায়, নখ বেঁকা হয়ে যায়, প্রবলেমগুলো হবে না, মুরগির বডি কন্ডিশনগুলো ভালো থাকবে। এটাতে কিন্তু আসলে মূলত ওষুধটা B1 B2 অনেকগুলো ভিটামিনের সাথে মিক্সার করা আছে। যাই হোক, তারপরে আরেকটা সমস্যা হলো মুরগি রানী খেতে ধরলে কিন্তু গাড় বেঁকা পা বেঁকা হয়ে যায়। ওই প্রবলেমটা আর এই প্রবলেমটা দুইটা এক না, দুটো ভিন্ন জিনিস। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।